পঞ্চগড় থেকে পাথুরিয়া, বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম, চরমোনাই, জামাত, আহলে সুন্নাতুল জামাত, আটটা বিশিষ্ট আলেমে দিন, যত আলেম ওলামা ইমাম আছে, তারা যদি একবার ডাক দেয়, বাংলাদেশের মানুষ আলেমদের দিকে তাকিয়ে আছে। আলেমদের শাসন কোনোদিন দেখে নাই। এইবার যদি একটা ডাক দেয়, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখান। আর আমাদের দেশে কয় ষোলো বছর গেছে, টাকা দিলে কি চান করে নেবেন, ওটি স্বপ্নে মামলা বানাবি। বিএনপি জামাতের দশ বারো জন লোক বসে আছে, একটা পরামর্শ রাজনীতি করি, আমরা জোটের লোক লয়, পরামর্শ করছি। কেবেন ফোন করে কছে যে উমুক জায়গাতে এইরকম একটা গোপন বৈঠক হচ্ছে। তখন ওর করে কাছে ধরে লিয়া পরের দিন সকালে জেলা হেডকোয়ার্টার লিয়ে যা, ছবি তুলে করছে যে গোপন তথ্যের ভিত্তিতে আমরা খবর পাওয়া মাত্রই ওখানে গিয়া যখন হাজির হই দেখি ওনারা সরকার বিরোধী ষড়যন্ত্র করে নাশকতার নাশকতার পরিকল্পনা করি। এ ধরে লিয়ে যা দেখে যে ককটেল বানানোর সরঞ্জামাদি জিহাদি বৈশহ ধরতে সক্ষম হয়েছি। ওই পুলিশ, ওই থানা, ওই ডিসি, ওই এসপি আছে, এখন আইস নাকি ধরত না, আর হয় না। কি শান্তির সমাজ! মাত্র কয়েকশো ছাত্র জীবন দেয়া এই বাংলাদেশে এমন একটা দরজা খুলে দিয়েছে, সকল শ্রেণীর মানুষ অন্তরে শান্তি পায় ভাত না খাইলেও। এই পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টের আগে বুঝছেন, আমার তো চোদ্দ পনেরোটা মামলা বুঝছেন, হাইকোর্ট ছাড়া জামিন দেয়নি। তেমন ওই পুলিশ আসছে ভাই, আমাদের পরে পুলিশ আসছে, কিন্তু আমার বাড়ির ব্যাগ দরজা নেই, ছাদের বাড়ি। এখন এক গাড়ি পুলিশের কাছে বাঁশি দিচ্ছে বুঝছে, পুরো চারিদিক ঘেরাও। আমার গিন্নিক বললাম যে কি করা যায় রে, চোদ্দ বার তো গেছি, আবার এইভাবে ধরবি কেড়ে? এই পাঁচই আগস্টের আন্দোলন হচ্ছে কি, আমার আমি তো আন্দোলন সোলফোল গেছে, আমি বুড়া মানুষ শোভা টোভা করছি কি মানুষ, তো ইয়ে করি সাদর থেকে লাভ দিই, যা হয় হবে, কে আমাদের ভাই। এ হ্যাঁ, তখন ওই গিন্নি কি বুদ্ধি দিচ্ছে আমার, বলছে না চোদ্দ পনেরো বার গেছেন আপনি, ওই ইয়ে লাভ দিয়ে কি করবেন, যদি পা ভাঙ্গে যায় ওটি গুলি করবে ওরা, তাহলে আপনি ন্যাংরা হয় লাভ কি, আবার যদি যাওয়া লাগে এক মাস থেকে আবার বাইরে আসবেন, আর দেশের যে আন্দোলন হচ্ছে দেখবেন তাড়াতাড়ি দেশ ভালো হয়ে যাবে। তখন আমি আলম দিলে পণ্য, কিন্তু ধরলে তো বিপদ, ছাড়ে না।
তখন আমি বাড়ি কাকু না খা গরুর গড়ার মধ্যে তা শুয়ে পড়লো। আমার গরু আছে, গরুর গড়ার মধ্যে শুয়ে, গরু খেলে আমার সঙ্গে আর থাকে। তখন আমি দুই হাত দিয়ে চল ইঙ্গেল নারী আর গরু কই, গরু এটা আমি তোর মালিক। তখন গরু আর কিছু কয় না। তখন আমি আল্লাহর কাছে উপর হয় খেরের উপর সেজদা দিছি ভাই, যে কইছে আল্লাহ তোর যে কুদরত, যদি এই গরুর জবান থাকতো ই ডাক দে ওসিক করলো নি সার হেঁটে আছে। হ্যাঁ কথা বল। কারণ ওই ষোলো বছর গরু আওয়ামী লীগ করেছে। হ্যাঁ কথা বল। আমার ভাইয়েরা, কেন রাজত্বর কথা বললাম? মানুষ সৃষ্টির পূর্বে আল্লাহ বললেন, ওয়াইজি ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি পৃথিবীর জমিনে এ ফেরেশতারা খলিফা সৃষ্টি করব। বলার সাথে সাথে ফেরেশতারা যে মন্তব্য করলো, বলুন তো এটা কি আল্লাহ আগে থেকে জানতেন না? আজকে যারা বসে আছেন আমার কাছে, অবশ্যই মনে মনে হচ্ছে আগামীকাল একটু ধান কাটবো, হুজুর কেমন এত রাত বক্তৃতা দেয়, গুটি সন্না কাটতুই, একে মাটি হিন্দে মাটি ঘিসে কাটে ওটি ফালে দে তুই। এক একজন বাপের বাড়ির যাবে, এক একজন বিটি আনতে যাবে, হাজারো মন্তব্য মনের ভেতর জাগ্রত অবস্থায় আছে। বলুন তো এই মনের বাসনা কামনা আল্লাহ কি জানেন না? তাহলে ফেরেশতা ওই কথা বলবে, এটা আল্লাহ আগে থেকে। এখন আল্লাহ বলছেন, এ ফেরেশতা, আমি যা জানি তোমরা তো যা জানো না, আমি বলে দিচ্ছি খলিফা যাকে বানাবো তাকে আমি সহিফা দিয়া, কিতাব দিয়া, আসমানি বাণী দিয়া তাকে খেলাফত দিয়া দেব, খেলাফত দিয়ে দেব, খেলাফত দিয়ে দিব। তারা পৃথিবীর জমিনে যদি আমি আল্লাহ আমার বিধান দিয়া পৃথিবী চালায়, সমাজ চালায়, তাহলে আমি আল্লাহ বলে দিচ্ছি মারামারি হবে না, দাঙ্গা হাঙ্গামা হবে না, চুরি হবে না, জানা হবে না, গুম হবে না, খুন হবে না, মামলা হবে না। যে মানুষটা পৃথিবীর সারা নবী, তার উম্মত হলো হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বক্কর যখন প্রেসিডেন্ট, উমার ফারুক একটা প্রদেশের বিচারক ছিলেন, কিন্তু দেখা গেল দেড় বছর পার হয়ে গেছে, কোনো বিচার কোর্টে যায় না।
উনি এসে বললেন, আবু বকর, অযথা দেশের বেতন খায় লাভ কি? কথা বলে, অযথা জনগণের টাকার বেতন খায় লাভ কি? মামলা তো নাই। আল্লাহু আকবার। রাজত্বের কত প্রয়োজন। মানুষ নামাজ পড়লে পৃথিবী ভালো হবে না, রোজা করলে ভালো হবে না, হজ উমরা করলে ভালো হবে না, দাড়ি টুপি জুব্বা দিলে বাংলাদেশ ভালো হবে না, ওয়াজ করলে ভালো হবে না, ইমামতি করলে ভালো হবে না। ভালো একটা হওয়ার কাজ আল্লাহ তাআলা মানব সৃষ্টির আগে ফেরেশতাদেরকে বললেন, আমি এমন একটা খলিফা সৃষ্টি করব যাকে কোরআন দিয়া সহিফা দিয়া খেলাফত দেব। ওই আইন দিয়ে যদি সমাজ চালায় কোনো অন্যায় জমিনে হবে না। এটা আল্লাহ আগে জানতেন। তাহলে আল্লাহর প্রথম উদ্দেশ্য হলো মানুষ সৃষ্টির খেলাফত কায়েম করা। এক লক্ষ মত, ভাই আপনার বেজার হচ্ছেন, তথ্যগুলো শুনে যান, তাছাড়া বাড়িতে গেলেও সমস্যা আছে। আমার ভাইরা, এই পৃথিবীতে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এসেছেন, আসমানি কিতাব এসেছে একশত চারখানা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী গুজরাই গিয়েছেন, ঈসা আলাইহিস সালাম আসমানে আসেন, চতুর্থ আসমানে জীবিত অবস্থায় সশরীরে উনি কিয়ামতের আগে জমিনে এসে রসুলের উম্মত হয়া এদেশে মেহেদী আলাইহিস সালামের সাথে যুদ্ধ করবে দজ্জালের বিরুদ্ধে। এই জন্য তারা হজ করেছেন, দেখবেন রসুল আর আবু বকরের কবরের মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গা ঈসা আলাইহিস সালামকে মাটি দিবি। আল্লাহর কত পরিকল্পনা জানেন, আর আমাকে ইউনিয়নের পরিকল্পনায় জানিচ্ছেন না। ছয় ধারা করে চাউল দেয়, সেই কাঠ আবার আঠারোশো টাকা দেয় বেচে খায়। আবার চাউল যায় লিসে, ওটি আবার বেঁচে যায়, চেয়ারম্যানের চোখত পড়ে না। যদি কেউ চাউল নেওয়ার পর বেচে খায়, তা শোকজ করতে হবে, তুমি চাউল বেচলে চাউল তো ফাইন চাউল, এখন সরকার যে চাউল দেয় ভাত খাওয়ার মতো চাউল দেয়, দুধের মতো ধোয়া চাউল, আগেকার মতো ওই বন্যা পচা চোদ্দ সেদ্ধর চাউল নয়। তো তুমি চাউল বেচলে গা, তখন কোথায় আমার বাড়ির চাউল আছে, তে তোর বাড়ির চাউল আছে তুই কাটলি বেড়াচ্ছ গা, দেবা তোর কাটতে একটা সই দাও বাকি আছে, আমি না দেখি তো তোর এই কাটলি তুই আমার বাড়ির বিলাতে, এটাই তোর শেষ কি ভাই। আর ওটি যারা চাউল কেনার জন্য বসে আছে, ওর কোন সাথে সাথে পুলিশ দিয়ে ধরার লাগবি, তুই খেসক চাউল কিনে যাচ্ছ রা।
এদেশে পনেরো বিঘা বিশ বিঘা জমি আছে, বয়স্ক ভাতা খাচ্ছে। আমি বলছি চাচা যে তোমার বিশ বিঘা জমি তুই বয়স্ক ভাতা লেছো গা? করছে না, আমি একটা দল করি তা সেদিন আমার পকেট খরচের জন্য দিচ্ছে। আর যার ঘরে ভাত নেই, হাত করার টাকা নেই, চিপ দেবে গেছে কান দিচ্ছে, হাটের দিনের টাকা নেই, তার কোক টাকা বাদ দেয় জমি আলাগ দেয় ওই দল টিকাচ্ছে। হ্যাঁ কথা কোন আপনার কথা কোন? আল্লাহ নবী একটা ঘোষণা দেওয়াতে মদিনার বারো আমার নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ছি যে তুর্কির ঋণ মোট আমি নিলাম। কি ভাইরা আমার, যত নবী এসেছেন সমস্ত নবীর ভিতরে যত কিতাব নাজিল হয়েছে একশো চারখানার ভেতর প্রধান কয়খানা? এই চারখানা কিতাবের কথা বহু শিক্ষিত লোক কবার পারে না। এক নাম্বার হলো তাওরাত, দুই নাম্বার হলো জাবুর, তিন নাম্বার হলো ইনজিল, চতুর্থ নাম্বার কোরআন। এটা যেহেতু শেষে আছে, যত কিতাব একশো তিনখানা আছে তার উপর শ্রেষ্ঠ। একের পর এক কোরআন আসলো। এক নাম্বার আয়াত নাযিল হলো গার হিরাই, রাত বারোটা এক মিনিটে রসুলের চল্লিশ বছর বয়স পূর্তি হলো। জিব্রাইল এসে গেলেন গারে হিরাই, রসুল সেজদায় আছেন, ফেরেশতা নূরের তৈরি সাদা পোশাক পরে মানুষের রূপ ধরে এসেছেন। পুরা গুহাটা আলোকিত হয়ে গেছে। এইবার আল্লাহর রসুলের চোখে আলোটা ঝলক দিয়েছে। রসুল উঠলেন, মাথা উঠলেন, দাঁড়ালেন, পেছনে দেখেন কেমন যেন একটা মানুষ, না জানি জীবনে দেখি নাই, এটা ভূত না জিন না মানুষ, আমি বুঝতে পারি নাই মনে মনে। এরপরে সাথে সাথে জিব্রাইল নবীজিকে ডাক দিলেন, মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। জোরে কন্যা আল্লাহু আকবার। কত মসজিদ, উমরা, হজ, রোজা, জিকির, আজকার, দান, খয়রাত, মোর যত কিছু আছে, কোন আয়াত আল্লাহ নাজিল করলেন না। প্রথম আয়াত নাজিল করলেন, বান্দা তোমরা পড়ো। এর কারণ হলো এই মূর্খ জাতিকে, এই গোমরা জাতিকে পড়া ছাড়া জ্ঞানবান বানান যাবে না। আজকে বাংলাদেশে যদি ইসলাম ক্ষমতা যায়, পাঁচ বছরে ভালো হবে না, বিশ বছর টাইম লাগবে।
এ যারা ছয় বছর বয়স এই প্রাইমারি ঢুকবি, এক নামাজ, তাওহিদ, কালেমা, শাহাদত, এইগুলি বুঝানো হবে সিলেবাস। দুই দ্বিতীয় শ্রেণী উঠলো, সুদ খালে কি হয়, বেপর্দায় চললে কি হয়, এটা বুঝানো হলো। তৃতীয় শ্রেণীতে উঠলো, বিচার ব্যবস্থা, চুরি করলে কোনো অপরাধ নেই, জানা করলে অপরাধ নেই। ফোরে উঠলো, তখন সুদ কষার অঙ্ক দেওয়া হবে, সুদ খালে এত টাকা জাহান, এত এত কোটি বছর জাহান্নাম, না জাকাত দিলে এত কোটি বছর সোয়াব। এইভাবে বুঝে ফাইভ পাস করলো, তাহলে কয় বছর গেল? আবার হাই স্কুলে ভর্তি হলো, তার চেয়ে একটু কঠিন সিলেবাস দেওয়া হলো, ম্যাট্রিক পাস করলো, তাহলে পাঁচ আর পাঁচ দুই বছর যা ইন্টারে পড়লো। আরও শক্তিশালী পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান, আল্লাহর আইন কায়েম করা দরকার কিনা, এইগুলি বোঝানো হলো। তার জাগতিক কিতাবও পড়াবি, ওরই মধ্যে একটা সিপে দুটো বসান যাবি। যে ইসলাম ধর্ম আছে ওটা ওটা মানুষ পড়েই নে, কিন্তু সরকার কম্পালসরি যখন করবি, বেতন দেওয়া হবে, ছাত্র ফ্রি শিক্ষা দেওয়া হবে। আল্লাহ রাসূল বলছেন যে কোরআন যদি বিজয় হয়, পাঁচটা অধিকার জনগণকে দিতে হবে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা যদি মানুষ ফ্রি পায়, ওরা টেনশন আছে ভাই। খাবার যাই পাবি খালি বসে থেকে, ওই খালি অজু করবি আর জুম্মত যাবি। এলে ইজি ভ্যান, এগুলো লসিমন মোট বেচে ঘাটাত খালি বাস আর ট্রাক চলবি। এ যারা হজ করে গেছেন, কোন তো কোনো সাইকেল হুন্ডা চোখত পড়ে কিছু নেই, মক্কাত কিছু নেই। কষিত করবার পাঁচ সাত দিন পর একটা পুরানো হুন্ডা ভটভট করে যাচ্ছে, সাইকেল নেই। বাংলাদেশের মানুষ স্বল্প লোক বাঁচানোর জন্যে জমি পত্তন থেকে কষ্ট করে একটা ভ্যান কিনে চার দিন চালাচ্ছে, তাও চার দিনে যদি খরচ বরচ বাদ দেয় ছয়শো টাকা হয়, ওটা দিয়ে চার দিন অন্তর হাট করে নিয়ে এসে স্বল্প মুখত ধার দিচ্ছে। আর যারা নেতৃত্ব দিচ্ছে ওরা টাকা দুর্নীতি করতে করতে বালসের খোলের মধ্যে টাকা, চাউলের হাড়ার টাকা, ফ্রিজোর টাকা, ইটি টাকা, সিটি টাকা, বাহির বিশ্বের ব্যাংকে টাকা। আর আমাকে করছে গরিব মানুষ কি করবে, ইনকে কষ্ট করে চলো ভাই। এই বাংলাদেশে ব্রিটিশ সরকার একটা ভালো কাজ করে গেছে, সেটা কি? প্রত্যেক গ্রামে গ্রামে একটা করে খাস গাড়ি, চারটা পাঁচটা করে খাস গাড়ি ধরে দেয় না। আমরা গবেষণা করে দেখেছি একজন কৃষি বিভাগক নিয়ে, যে বাংলাদেশে যতগুলা গাড়ি পুকুর আছে যেটা টিওনোর মাধ্যমে পত্তন দেওয়া হয়, আপনার কিন্তু ডাক হয় না ভাই? এই গাড়ি পুকুর যদি সরকার নিজে উচ্চ মূল্যে যদি নেতা করক দেয় কম দামে, ওরা আবার বেশি দামে থয়, তার টাকা বেশি ওরকের পকেটত গেল, জনগণের কি লাভ হলো? আর সরকার যদি সরাসরি দেয় বেশি দামে, এই টাকা যদি খালি ভর্তুকি দেওয়া হয় কৃষি খাতে, তাহলে ইউরিয়া বস্তা লাগবে দেড়শো টাকা, কথা কয় না রে, খুবই টাকা আছে সার কেনার, তে ঠিক করলেন না কামনে? হ্যাঁ কথা কন, তুই এগুলো কতদিন দেখবো আমরা? চুয়ান্ন বছরে কিছু দেখাবার পারলু না, আবার কি কবার যাচ্ছ তুই? হ্যাঁ কথা কন। ভাইরা আমার, প্রথম আয়াত নাযিল করলেন পড়া মানে কি শিক্ষা ডিপার্টমেন্টের উপর। এরপরে অনার্স নিল চার বছর, পুরো ইসলামের কোর্স পড়ানো হলো। এম এ লাগবে দুই বছর, এই দিয়ে আঠারো বছর যত ছাত্র এম এ পাস করবে এদেরকে ইন্টার্নি করানো হবে। এমবিবিএস পাস করলে ইন্টার্নি করে, এম এ পাস করলে হাই স্কুলের চাকরি ধরলে এম এড বানায়, বিএড বানায়, পিটিআই দেয়। ধরে বলুন ঠিক কিনা? সরকার যদি ইসলাম দিয়া কোরআন দিয়ে যদি দেশ চালায়, এই আঠারো বছরে ইন্টার্নি করার পর ওই মাস্টার ডিগ্রি ছাত্রদেরকে ইন্টার্নি করার পর বেতন দিবে, তোমার চাকরি এখনই হয়ে গেল, অতএব তুমি ইসলাম বিজয় করার কাজ করো। জোরে কন্যা আল্লাহু আকবার। আর ইসলাম বিজয় করলে অনেকেই কয় সুদে করে টাকা যদি আনা না হয় আমরা বাঁচবো না, মোদি যদি পেঁয়াজ না দেয় না খায় মর্ম। একাত কৌটি মন, একাত কৌটি টন পেঁয়াজ এখনো বাংলাদেশে আছে। কেউ যদি মনে করে আলুর আলু দিয়ে আমি গাড়ি মুজামু তাও পারবি। সেদিনকে এক লোক আমাকে দাওয়াত দেওয়ার গেছে, তে টাকা চাইছে বুঝছেন পঞ্চাশ হাজার। তুমি আন করতে হুজুর সাড়ে তিনশো মনে আলু দেবো, তাও সবাটা করে দেন। হ্যাঁ আমার শুনে মাথা ঘুরে গেছে, কে সাড়ে তিনশো মনে আলু দুই মানে? করছে হুজুর আমি সাড়ে তিনশো বস্তা আলু থুসি, সাড়ে তিনশো টাকা করেছে ভাড়া, আর ওটা বার করতে আবার লাগবে সাড়ে তিনশো দেওয়া লাগবে। তো ওরা করছে যে এত এত টাকা আমি কোনতে দেবো, দামই তো নেই। তে করছে পঞ্চাশ টাকা বস্তা তোকে দেবো, তুই নিয়ে চলে যা। তাহলে আমি তখন তাহলে পঞ্চাশ টাকা বস্তা, সাড়ে তিনশো বস্তা আলুর দাম বস্তা প্রতি পঞ্চাশ টাকা হয়, তাহলে আমার অত টাকা হচ্ছেই নে। কিন্তু এই আলুগুলা কি কষ্ট করে বানায়, ধানগুলা কি কষ্ট করে বানায়, একটা কথা সংসদে নাই নাই নাই। মাত্র কৃষি অফিসের থেকে আধ মন বিশ কেজি দশ কেজি করে সার দিচ্ছে, দিয়ে টেলিভিশন করছে এইবার কয়েক কোটি টাকা ভর্তুকি দিয়েছে। কি সোট্টা মোরে, আমার লাগবি আজকে গাড়ি চড়ে আসতে হিসাব করে কালকে সার কেনবো, আমার লাগবে আট বস্তা ইউরিয়া, সাত বস্তা ফসফেট, সাত বস্তা পটাশ, আর সাত বস্তা লাগবে জিপ। এবারে magma, zinc, sulphur, Amistar top কীটনাশক দিলে আরো বিশ হাজার।
আর আমার দেশে ছয় ধারা ছয় ধারা দেড় মন সার। আমি কি করবো বাবা দেয়া? জাতির যারা খাদ্যের জোগাড় দিচ্ছে তার ব্যাপারে একটা কথা নেই। বাংলাদেশের কৃষিমন্ত্রী যাক বানায় তা তাই জীবনে জমি আবাদ করে না, পানিতে নামে না। আমি রাজশাহী ভার্সিটির ওখানে বলেছি যে যারা বাংলাদেশে ইসলাম কায়েম করবে তাদেরকে আমরা দাবি দেব, কৃষিমন্ত্রী যাক বানাবেন আমার আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি একশো বিঘা জমি দেবো আমার পাতারে। কান্দা কাটাতে শুরু করে ধান একে কাটিয়ে আনা পর্যন্ত যত টাকা লাগবে তোমার খরচ করা লাগবে। তুমি আগে বোঝো কৃষকের ধান চাষ করতে কেঙ্কা ঠেলা। তুমি তো এটা আতপ চাউলের চৌত্রিশ সালের বিরিয়ানি খাচ্ছ, বাসমতি খাচ্ছ, একটা নেতা বাসমতি ছাড়া ভাত খায় না। কতক্ষণ? আমি সেদিন চাঁপাইনবাবগঞ্জ সদরে, ওই যে আপনাকে হারুন নাই ভাই, হারুন এমপি, ওনার সিটত মাহফিল করেছে চাঁপাইনবাবগঞ্জ সদরে। ওখানে ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি নুরুল ইসলাম বুলবুল, উনি ওই সিটি এমপি, এরা আবার আমাকে দাওয়াত দিয়েছে দেড় লক্ষ লোক। আমি যখন এই কথা বলেছি যে কৃষিমন্ত্রী হলে এই কাজ, তখন মানুষ করছে হুজুরি আচ্ছা বুদ্ধি বার করে দেন আপনি। মানে হ্যাঁ, যাই জমি আবাদ করে না, যাই জমি নামে না, ই কৃষিমন্ত্রী হওয়া মানে জনগণ ফকির বানান। পুরুষ বানাচ্ছে তাও ইজ্জত থাকে, মেয়ে মানুষ কৃষিমন্ত্রী তুই দিচ্ছ কেসব? যে মেয়ে মানুষ স্যান্ডেল বাদ দিয়ে পেশাব করে গেলে টেবলে বারো তলায় ভেজে না। হ্যাঁ কথা কোন এই কি কথা কি? আমার যদি খালি সংসদে পাঠিয়ে দিলে হনি বাটাম ফাটিয়ে দেন হনি। এবার তাতে এমপি নমিনি দিবার চাইছিলাম, আমি না বা আরো দেখি দেখি দেশের ভাব কি কি ভাব। ইনশাল্লাহ ইসলাম বিজয় হলে এগুলো হবে উমর ফারুক রে পাগল। বিএনপির মধ্যে যত শক্তিশালী নেতা আছে এই লোকগুলো খালি ইসলাম বুঝাবার পারলে আমাকে খাট নিয়েই লাগবে না। অথচ ওরকের সাথে আমাকে মিল নাই, গাইলাচ্ছি কে কি করছে না করছে, ওই করলে আলা মুলে আলা ওরা ওই জন্যই আজ কষে এক নেতা কষে যে ভাঙ্গা ভটভটির কাম বাজিছে না পারে, এটি থেকে ফোন করছি দুই থানার আমিরের কাছে, সাত হাজার মোটর সাইকেলের শোডাউন দেবো, তাতে দেড় লাখ টাকার তেল দেওয়া লাগে আমি দেবো। এই কথা কন, জনগণ যদি ঘর থেকে না বাড়ান এদেশে ইসলাম বিজয় করা সম্ভব নয়। আপনার কৃষি খাতে যত লাগবে যত লাগবে সব সব আল্লাহ দিয়ে দেবে। দৌড়ে করে আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন যদি আমাকে ভয় করা আইন কোরআন আইন জমিনে কায়েম করো। আল্লাহ কি বলছে জানেন? লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ।
যদি আমাকে ভয় করার নীতি জমিনে কায়েম করো, তাহলে আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা তোমাদেরকে খুলে দেব। এই যে দিনাজপুরের পার্বতীপুর কিসের খনি? বড় পুকুরিয়া, পঞ্চগড় যান, পাথর, শুধু কি পাথর, ডোমারের বালু, পঞ্চগড় থেলিয়েছে মোটা মোটা বালু যে ঢালায়ের দেওয়া হয়, এক এক গাড়ি বালু, এক গাড়ি বালু নিয়ে যা আমাকে ওদিক দেড় লাখ টাকা দিয়ে বেচিচ্ছি। আর এটি বালু যা দেখেন ওই ভেকুতে তুলে দিচ্ছে, বেশি টাকা লাগে না, দূরে দেখে আমরা পাগলেরা কিনে নিচ্ছি। বালুর খনি, পাথরের খনি, মাটির খনি, গ্যাসের খনি, কেরাসিন, এখানে ডিজেল, পেট্রোল সব আছে। মানুষেরও খনি আছে, আবার চোরেরও খনি আছে। আমার ভাইয়েরা, একের পর এক নবী আসতে থাকলেন। সর্বশেষ নবী আমার আপনার নবী পৃথিবীতে আসলেন। আল্লাহ তাআলা কোরআন নাযিল করতে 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 এক পর্যায়ে প্রথম আয়াতটা নাযিল করে দিলেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে হেদায়েত বাণী যাবে, ফামান তাবিয়া, এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই। আমরা যদি ভয় যদি দূর করতে চাই, চিন্তা যদি মুক্ত হতে চাই, তাহলে কোরআনের বিধানের আনুগত্য ছাড়া করার উপায় নাই। কে সেই ফুলেরই রৌশানিতে আরশ করছি রৌশান, সেই ফুলেরই রং লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে, বলুন লা লা, সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানায়, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। এই টুপিতে ধরে করলেন ঠিক।
ময়না এমনি এমনি দেশত ইসলাম আসেনি। বদরের যুদ্ধে তিনশো তেরো জনের হুঙ্কারে এক হাজার কাফের পলে চলে গেছে। তবুকের যুদ্ধে তিরিশ হাজার রোমান সৈন্য আর তিন হাজার রসুলের বাহিনী। আল্লাহ নবী ফার্স্টে আল্লাহ পরামর্শ দিতেছে, রসুল তুমি চুলা কম বেশি করে ফালাবে আর পায়খানা কম করে ফালাবে। চুলা যদি বেশি হয় তাহলে ওই তাঁবুর মধ্যে ধোঁয়া বেশি বাড়াবে, ওই কাফেররা মনে করবে হাই রে হাসালি যখন এত, না জানি মানুষ কত। আবার পায়খানার দিকে দেড়শো জন করে দাঁড়িয়ে আছে, ওরে বাপ রে বাপ, এত যখন দাঁড়িয়ে আছে পায়খানার লাইনত, ভেতরে কত হাজার শুয়ে আছে। পরে আবার আল্লাহ রসুল কয়া দিছে যে এগিয়া করো, সকালবেলা উঠে আপনার সাহাবীরা দান দাঁত ব্রাশ করে, খাজুরের ডাল ভাঙ্গে ভাঙ্গে একে ব্রাশ করছে। রোমান সৈন্যরা দেখে করছে, কে রে এতদিন তিন দিন যুদ্ধ কোনো পান্ন না এর সাথে, আজকে মানে দাঁত ধার দিচ্ছে পারে। নবীর সুন্নত মেসাক করা আর ওরা করছে, তাহলে কতখানি দুশ্চিন্তা ওর করি। আমরা দিন কায়েমের কথা করছি, ওরা করছে পাগল তুই মরবু। খালি ব্রাশ করেছে এই কামড়ে মরার ভয়ে। দাঁত ধার দেওয়া মানে কি রে? মেসাক করা মানে দাঁত ধার দেওয়া। মেসাক করার ভয়ে দাঁত ধার দিচ্ছে, এই ভয়ে তিরিশ হাজার সৈন্য, রোমান সৈন্য তবুকের যুদ্ধতে পলে চলে গেল। এই হুজুর কথা কি পাগল? এগুলো ইতিহাস তো আমাকে আমাকে বক্তারা কয় না, ওরা উঠে গালেবি, এক গালেবি এগুলো পড়তে মাথার বেন খরচ করা লাগবে। যেখানে যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে কোরআন নাযিল হবে। কি ভাই, কেন মরিছে একটা মানুষ, তাকে জেতা মানুষের ওয়াজ করলে লাভ হবে? হ্যাঁ, তাহলে বোঝেন মেসাকের কত শক্তি। মেসাক। আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীম রসুলকে নাজিল করে দিলেন। সূরা সব কোরআনুল কারীমে আঠাশ পারা সব একবারে নাজিল করে দিয়ে বললেন, এই সূরা যদি কেউ মানে, বিশ্বাস করে, কাজে পরিণত করে, ওই লোকটা জীবনের গুনাহ মাপ পাবে, ওই লোকটাকে আমি জান্নাতে ঢুকাইয়া দিব। ওই সূরার নয় নাম্বার আয়াত নাজিল করে রসুলকে খেলাফত দিলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ্দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। স্পষ্ট কথা আল্লাহর, যে আমি সেই সত্তা তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদায়াত দেয়া, ইসলামী জীবন ব্যবস্থা দেয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইন সরে দেয়া আমার আইন বিজয় করবেন। আল্লাহু আকবার। আল্লাহর আইন বিজয় করার হুকুম নবী কে দিছে? তাহলে নবীর অবর্তমানে যেগুলো সাহাবী আছি, যেগুলো উম্মত আছি, যেগুলো আলেম ওলামা আছি, তাদের দায়িত্ব নয় ভাই? তাহলে এই কথা আল্লাহর কথা নবীর কথা আমরা মানবার লাগছি, তারই জন্য করছে মামলা দে, এরকম আবার নিষিদ্ধ কর। কোনবেন নেতা করছে যে জামাতকে নিষিদ্ধ করা লাগবি, তুই করবেন লাগিস না তুই হারাবো। পাঁচ দিন আল্লাহ সহ্য করেনি, এতদিন যা করছু করছু, জেল জুলুম দিছু, তুই আবার এটা নিষিদ্ধ করছু, তো পাঁচ দিনের মধ্যে আউট করে দেবো। একটা গাছের পাতা কাট, কোনো অসুবিধা, বকরি খিলে, কাঁঠালের গাছের পাতা কেটে বকরি খিলেছে, সোয়াব হবি। আর একটা ডাল কাটলো, আর একটা বড় ডাল কাটলো, কাটতে কাটতে ধন্না আছে। আর একজন করছে এখন মানুষ তো কেউ নেই, গাছ তো পাতা নেই, তাহলে আমি গোড়া কাটে নিয়ে যাবো। এ যখনই গোড়া কাটবার লাগিছে ওর শেষ। কে তো ইসলাম কার? না আমার? ইসলাম আল্লাহ পাঠাতে গেলে পক্ষে থাকবেন, এক কায়েম করার দায়িত্ব আল্লাহর। এখন আসেন, এরপরে আয়াত নাযিল করছে আল্লাহ, কি ছোট্ট আয়াত, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব আর জিনকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর উদ্দেশ্য, খলিফা সৃষ্টির উদ্দেশ্য দুইটি, কোরআন নাযিলের উদ্দেশ্য দুইটি, মৌলবি মানুষ সৃষ্টি করার উদ্দেশ্য দুইটি, দুনিয়াতে রাজত্ব কায়েম করার উদ্দেশ্য হলো দুইটি। এক নাম্বার হলো ইবাদত, দুই নাম্বার হলো খেলাফত।